16ই ফেব্রুয়ারি রবিবার চট্টগ্রাম নগরীর বহদ্দারহাট ফিনলে সাউথ সিটি শপিং মলে জমকালো আয়োজনের মধ্য দিয়ে উদ্বোধন হলো fashion house RAMS clothing brand. দেশীয় ঐতিহ্য ও আধুনিক ফ্যাশনের সংমিশ্রণে গড়া এই ব্র্যান্ড ইতিমধ্যেই ফ্যাশন প্রেমীদের মধ্যে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। এই উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন খ্যাতিমান অভিনেতা ও র্যামসের ব্র্যান্ড অ্যাম্বাসেডর শামীম আহমেদ মনা, যিনি ফিতা কেটে ফ্যাশন হাউসটির আনুষ্ঠানিক যাত্রা শুরু করেন।
এখানে ক্রেতাদের জন্য হচ্ছে একটা এক্সাইটিং একটা অফার আছে, সেটা হচ্ছে র্যামসে এবারে যারা কাস্টমার আছে, যারাই র্যামস থেকে পাঞ্জাবি পারচেজ করবে, পারচেজ করার সাথে সাথেই হচ্ছে তারা একটা কুপন পাবে এবং সেই কুপনটা মানে এটা প্রত্যেকটা কাস্টমারের জন্যই কুপন পাবে 300 টাকা থেকে 50,000 টাকা পর্যন্ত কি র্যামস হচ্ছে আপনার এই নগদ হচ্ছে কি তারা হচ্ছে ক্যাশব্যাক ডিসকাউন্ট হচ্ছে কি তারা দিয়ে দিচ্ছে, মানে আগে হচ্ছে ডিসকাউন্ট ছিল। সো then আমরা হচ্ছে প্ল্যানিং করলাম যে যেহেতু আমি হচ্ছে র্যামস আমাকে অ্যাজ এ ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে হচ্ছে কি আমাকে অ্যাপয়েন্ট করছে, তো আমি বললাম যে ওকে ফাইন, আমরা প্ল্যানটা এবার একটু ডিফারেন্ট ওয়েতে করি যে প্রত্যেকটা কাস্টমার যাতে অ্যাটলিস্ট স্যাটিসফাইড থাকে। এখন এটা হইতে পারে যে কি যে ওকে ফাইন, তাহলে ক্যাশ ডিসকাউন্ট দিচ্ছে, ফ্রি অফার দিচ্ছে, টাকা কিছু কমায় নিচ্ছে, তাহলে প্রোডাক্টের কোয়ালিটি কেমন হবে? সো প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে যাদেরই হচ্ছে কোনো প্রকার সংশয় কিংবা সন্দেহ আছে, আমি সেটা বলবো যে র্যামসের হচ্ছে লেভেল 3 শপ নাম্বার 404-এ আপনারা র্যামসের এই শোরুমে আসেন। তারপর বালি আর্কেডে র্যামসের শোরুম আছে, ওখানে দুইটা শোরুম আছে। আপনারা র্যামসের শোরুমগুলোতে যান এবং তাদের প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবিগুলো আপনারা নিজেরাই কি চেক করে দেখেন, তখন আপনারা নিজেরাই বুঝবেন যে।
এতে আরও উপস্থিত ছিলেন ফিনলে সাউথ সিটির ওনার্স অ্যাসোসিয়েশনের সেক্রেটারি আইয়ুব খান সহ অন্যান্যরা। র্যামসের ওনার্স মোহাম্মদ মিনহাজ বলেন, র্যামস আধুনিক ডিজাইন সংযোজন করে নতুন ট্রেন্ড তৈরি করতে চায়। এখানে পুরুষদের বিভিন্ন ক্যাটাগরির পোশাক পাওয়া যাবে।
আঁরা 2019-অত্তুন আঁরা র্যামস যাত্রা শুরু গইজ্জি। করোনার হারণে আঁরা বড় ধরনর উগ্গো ধাক্কা হাই 2019, 20, 21। তো দেন পরবর্তীতে এসে ওই সময় আঁরা কি করলাম, বিজনেসগো শিখিলাম। আঁরা লাস্ট 3 ইয়ার্স ধরে প্রোডাকশন গরির। অনর 2022 সালত আছিল শামীম ভাই, 2023 সালত আছিল আঁরার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে, 2024 সালত আছে। তো অনে তো আঁরা শামীম ভাই তো জানেই, শামীম ভাইর অডিয়েন্স তো আঁরাত্তুন পাঞ্জাবি লইয়েই গত, তো আঁরার রিভিউ তো কাস্টমারই হইবো। লাস্ট বছর আঁরাত্তে লাস্টে মানে 5 দিন তো হনো পাঞ্জাবি ন আছিল, মানে অনলি XL, double XL এটুক আছিল, একদম ফুল প্রিমিয়াম পাঞ্জাবি যেগুন ইন আঁরাত্তে 15 রমজানের ভিতরেই কি হয়ে যাবো, স্টক আউট হয়ে যাবো।
প্রতিষ্ঠানটির ওনার্স মোহাম্মদ ইমরান বলেন, ফ্যাশন প্রেমীদের জন্য এটি নিঃসন্দেহে নতুন একটি গন্তব্য হতে যাচ্ছে, যেখানে ট্রেন্ডি, আরামদায়ক ও ইউনিক ডিজাইন একসঙ্গে পাওয়া যাবে। আজকের উদ্বোধনী দিনে ক্রেতাদের বিপুল সাড়া প্রমাণ করে র্যামস ভবিষ্যতে দেশীয় ফ্যাশন ইন্ডাস্ট্রিতে নতুন মাত্রা যোগ করবে। চীন, পাকিস্তান থেকে আমদানিকৃত উন্নত মানের ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ফেব্রিক্স দিয়ে আমাদের নিজস্ব কারখানায় আমরা তৈরি করেছি আকর্ষণীয় সব পাঞ্জাবি। নিজেদের কারখানায় তৈরি হওয়া প্রোডাক্ট কোয়ালিটি নিয়ে 100% নিশ্চিত থাকতে পারবেন। উদ্বোধনী অফার হিসেবে প্রথম সপ্তাহে সব পণ্যে 10% ছাড় দেওয়া হচ্ছে এবং পুরো রমাদান জুড়ে রয়েছে নগদ 50,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক কুপন এবং প্রতিটা কাস্টমারদের জন্য থাকবে এই সুযোগ।
আঁরা হিউজ পরিমাণ পাঞ্জাবি স্টক গইজ্জি, ইনশাল্লাহ কেউ শর্ট পাইতো ন, সবসময় আঁরার পাঞ্জাবি ফাইবো, আঁরার বালিয়ারকেট এবং ফিনলে সাউথ সিটি অনরা দর্শক অকল, অনরা কাস্টমার অকল আইবেন, এন্ডা আইবেন, সবসময় অনরার পাঞ্জাবি ফাইবেন, ইনশাল্লাহ হনো ধরনের শর্ট থাকতো না। 2550 থেকে শুরু, সর্বোচ্চটা এখন আসে নাই।
এখন আসে নাই। আমাদের এবার কারচুপি থেকে শুরু করে সবকিছু কালেকশনেই আসবে।
কিছু কিছু ব্র্যান্ডের পাঞ্জাবি আছে, ওগুলা মনে করেন পরার পরে লুজ থাকে, এদিকে লুজ থাকে, এদিকে লুজ থাকে, এগুলো আবার অল্টার করাইতে হয়। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট অল্টার করানোর কোনো প্রয়োজন হবে না ইনশাল্লাহ। আমাদের প্রত্যেক ওয়াশে যে কালার, আমাদের কালার সলিড কালার, একদম কালার গ্যারান্টি দিব ইনশাল্লাহ। প্রোডাক্টের সুইং একদম 100%, সুইংয়ের সাথে বাটামগুলো সবগুলো একদম ম্যাচিং করা।